তুমি
মরিচ তুলতেছি।
গ্রিন চিলি কাঁচা মরিচ তুলতেছো?
হ্যাঁ,
ওকে তুলো, পারো তুলতে?
পারি।
ঝাঁকা রাখো, নিচে রেখে দুই হাত গাছ ধরো, এক হাত দিয়ে এক হাত দিয়ে মরিচ তুলো। একটা আছে।
পাকা করতে পাকা।
এই দেখো রেড চিলি, পাকা মরিচ।
রেসিলিও তুলি।
হ্যাঁ তুলো পাকা মরিচ। এই যে পাকা মরিচ আরো রয়েছে, এই যে এখানে, এখানে এই যে, এই দেখো।
পাকা মরিচ তুমি জানি
হ্যাঁ তুলো, এই যে তুলো এই দুইটা।
বড় বড় মরিচ ধরেছে।
এই দেখো আর একটা গাছ, এখানে মরিচগুলো এই যে পেকে গেছে। এই দেখো এদিক দিয়ে অনেক মরিচ ধরছে, যে অনেকগুলা মরিচ আছে ভেতরে।
এখানে অনেক মরিচ
হিশাম বাবুর বেগুন গাছে বেগুন নেই, ফুলও ধরে নাই। টমেটো গাছ, হিশাম বাবুর টমেটো গাছে দেখি তো টমেটো ধরছে না।
ধরে। সেই তো পাক পেয়ার কয়দিন পরে,
ওয়াও, অনেক বড় টমেটো।
পাক পেয়ার কয়দিন পরে,
এই দেখো কত বড় হয়ে গেছে টমেটো।
আর পাক পেয়ার কয়দিন পরে।
দেখো টমেটোর ভারে গাছ বেঁকা হয়ে গেছে।
জঙ্গল হয়ে গেছে।
হিশাম বাবুর মোরগ বাঁকা ফুলের গাছ নষ্ট হয়ে গেছে গাছ।
আগের বছর না আছে এরকম ছিল। তুমি তোলো, খেয়াল করো।
তুলতেছি,
লাল লাল মরিচের গাছ। দেখুন আমাদের বাগান থেকে কতগুলো মরিচ সংগ্রহ করেছি,
এদিক তাকাও, দাঁড়াও দেখি।
অনেকগুলো।
হ্যাঁ তুমি না নাড়ো না, ঝাল মরিচে। তাকাও এদিকে তাকাও, এখানে না, এখানে একটু দাঁড়াও দেখি।
ফুল তুলবো।
হ্যাঁ
তাহলে ওর থেকে তুমি টাকা।
আজ সকালে
হুম।